ধর্ষনের শিকার হলো hiro alom. বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় hiro alom বগুড়ার ডিশ ব্যবসায়ী আলম কিভাবে হয়ে যান hiro alom তা সবার জানা। নানা তর্ক বিতর্ক যাই হোক, বর্তমান সময় তিনি জনপ্রিয়তার শীর্ষে। আগামী বছর যৌথ প্রযোজনায় তার নতুন ছবি পেটের ভেতর তুমি প্রকাশ হওয়ার কথা রয়েছে, কিন্তু এর মাঝে এলো এক ভয়ানক খবর। দশ তারিখে ধর্ষণের শিকার হন hiro alom. গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, দশ তারিখ দিবাগত রাত এগারোটায় আরেক জনপ্রিয় পর্নস্টার রেশমি এলোনের এক পার্টিতে যান hiro alom, যেখানে এক পর্যায়ে উপস্থিত নারীরা বেশ হর্নি হয়ে যান এবং হিংস্র বাঘের মতো ঝাঁপিয়ে পড়েন হিরো আলমের উপরে। এই সময় hiro alom বাঁচাও বাঁচাও বলে চিৎকার পাড়েন। অবস্থা বেগতিক দেখে রেশমি তার মুখে তার বিশাল বক্ষ দিয়ে চেপে ধরেন। এই সময়ে একে একে উপস্থিত সব নারীরা ঝাঁপিয়ে পড়েন হিরো আলমের উপরে। এই সময় উপস্থিত কিছু নারী ভিডিও ধারণ করেন এবং পুলিশে মামলা করলে লিংক বের করার হুমকি দেন বলে জানা যায়। এদিকে ধোলাইখাল মেডিকেল কলেজের ডাক্তার মঞ্জুর আলম বলেন, হিরো আলমের যৌন কেসে পাঁচজন নারীর ডিএনএ পাওয়া গেছে এবং ভিকটিমের নুনুর অবস্থা বেশ খারাপ বলে জানান তিনি। হিরো আলমের সাথে দেখা করার পর তিনি জানান, আমার সব শেষ হয়ে গেল, এখন আমার ক্যারিয়ারের কি হবে, প্লিজ আপনারা আমাকে বাঁচান প্লিজ। এদিকে এ ধর্ষণের প্রতিবাদে আগামীকাল শাহবাগ চত্বরে অবরোধের হুমকি দিয়েছেন এফডিসির শিল্পী সমিতি। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।